হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে তৈরি করব ফুলকপি আর রুই মাছ দিয়ে মজার একটি সবজি রেসিপি। যেহেতু এখন শীতকাল আর নানা রকম সবজির সমাহার, তো ফুলকপি দিয়ে আমি মজার এই মাছটা রান্না করব আজকে, সেটি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নিই। আমি এখানে 4 পিস বড় রুই মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এতে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে আমি মাছের সাথে খুব ভালোভাবে লবণ আর হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। মাছের সাথে লবণ আর হলুদ মাখিয়ে আমি এটিকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। হাতে সময় থাকলে অবশ্যই রেস্টে রেখে দিবেন, আর সময় না থাকলে সাথে সাথেই ভেজে নিতে পারেন। আর আমি এখন মাছগুলোকে রেস্টে দিয়ে দিচ্ছি। তো আমার হাতে সময় ছিল, তাই মাছটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। আপনাদের সময় না থাকলে নাও রাখতে পারেন। আর রেসিপিটির জন্য এখানে নিয়ে নিচ্ছি তরতাজা ফুলকপি, একদম টাটকা টমেটো আর ধনিয়া পাতা। আমি এগুলোকে অফ ক্যামেরায় কেটে নিব। আর এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিয়েছি সাদা তেল বা সয়াবিন তেল। তেলটা গরম হলে আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিব। আমি যে কড়াইটাতে রেগুলার মাছ ভাজি সেই কড়াইটাতে আজকে মাছটা ভেজে নিচ্ছি। এই কড়াইটাতে মাছটা খুব ভালোভাবে ভাজা হয়। মাছ ভাজার ক্ষেত্রে খুব অল্প আঁচে মাছ ভাজা যাবে না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে। চুলার আঁচটা হাই হিটে রেখে মাছটা ভাজতে হবে। আর এই যে আমার একটা সাইড ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উল্টিয়ে আর একটা সাইড ভেজে নিব। আর মাছটা শক্ত হয়ে গেলে খেতেও ভালো লাগবে না। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এটিকে নামিয়ে নিচ্ছি। তো মাছগুলো একটার সাথে আরেকটা লেগে গিয়েছে, তাই আমি সবগুলোই একসাথে তুলে নিয়েছি। আর এই যে মাছ ভাজাটাকে উঠিয়ে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দিব। আর এই যে আমি এখন ফুলকপিগুলোকেও অফ ক্যামেরায় কেটে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি দুইটা আলু। তো আমি ফুলকপিটাকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি যাতে সেদ্ধ হয়ে একেবারে গলে না যায়। আর ধনেপাতা আর টমেটোগুলোকেও একবারে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল বা সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন।
এখন দিয়ে দিব রসুন আর পেঁয়াজ বাটা 2 টেবিল চামচের মতো। আর আমি এখানে কাঁচামরিচ দিয়ে সবজিটা রান্না করব। আমরা যেভাবে বাঙালিরা রান্না করি ঠিক সেইভাবে, তাই আমি এখানে কাঁচামরিচ বাটা নিয়ে নিয়েছি 3 টেবিল চামচের মতো। তো সব কিছু খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। আর এখন এগুলোকে একটু ভেজে নিব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিলে সবজিটার মধ্যে অন্যরকম একটা ফ্লেভার আসে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি 2 টেবিল চামচের মতো। তো হলুদটা দিলে মশলাটা খুব ভালোভাবে ভাজা হবে, এর জন্য আগেই হলুদটা দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি লবণ 1 টেবিল চামচের মতো। পরবর্তীতে আমি আবারও লবণ ব্যবহার করব টেস্ট অনুযায়ী। আর যেন মশলাটা পুড়ে না যায় তার জন্য আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এই পানিতে মশলাটা একটু কষিয়ে নিব। তেলটা উপরে উঠে আসা পর্যন্ত মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে একদম লোতে রাখতে হবে, হাই হিটে জাল দেওয়া যাবে না, তাহলে মশলাটা একদমই কড়াইয়ের সাথে লেগে যাবে। আর আমি এখন ধুয়ে রাখা সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ফুলকপি আর আলুগুলোকে। তো আপনারা চাইলে ফুলকপিটাকে একটু ছোট ছোট পিস করেও কাটতে পারেন। এখন আমি মশলার সাথে ফুলকপিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো মশলাটা যেন সবজির গায়ে গায়ে খুব সুন্দরভাবে মিশে যায় তার জন্য আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মেশানোর চেষ্টা করছি। যারা নতুন রাঁধুনি আছেন আমার রেসিপিটি ফলো করতে পারেন, আবার যারা ব্যাচেলার তারাও আমার রেসিপিটি ফলো করতে পারেন। তো মশলাটার সাথে সবজিটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এর সাথে পানি অ্যাড করব, না হলে নিচে লেগে যাবে। আমি ফুলকপিটাকে যে পানিতে কষাবো সেই পানিটাই এখন অ্যাড করব।
ফুলকপিটাকে সিদ্ধ করার জন্য আমি এখানে 2 কাপের মতো পানি অ্যাড করে নিচ্ছি। এই পানিতে ফুলকপিটা সিদ্ধ হয়ে যাবে। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটিকে রান্না করে নিব। আর ঢাকনাটা এখন খুলে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটো, ধনিয়া পাতা আর ভেজে রাখা মাছগুলো। তো আমার ফুলকপিগুলো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। তো তরকারিটা এখন হয়ে এসেছে। আমি এখন এটিকে অফ করে নিব আর নামিয়ে নিব। এই যে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে ফুলকপি দিয়ে রুই মাছের এই সবজি রান্না। তো যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার রেসিপিটি ফলো করতে পারেন। আর এখন পরিবেশন করে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।